এসারের নামাজ কয়রাগত রাকাত নামাজ কয় রাকাত জি বলতে কত আইডিয়া ভুল লাগিসে তাই বাংলাদেশের সুপারস্টার কে সাকিব আল হাসান বাংলাদেশের সুপারস্টার সাকিব আল হাসান আচ্ছা ভালো বলছেন বলিউডের সুপারস্টার কে শাহরুখ খান আচ্ছা বলিউডের সুপারস্টার কে টম্পস আচ্ছা তাহলে এসারের নামাজ কয়রাগত

হজর মোহাম্মদ সাল্লাহ কিসির উপর ভর করে